এই জিল্লু মাল দে।
I see faces everywhere.
ভাই মাথা ঘুরতেছে, ভাই মাথা ঘুরতেছে, কি বাড়াইলো এটা? এটা কি টিজার ছিল? এটা বাংলাদেশি টিজার, এটা মেগাস্টার, আমাদের মেগাস্টার Shakibkhan teaser. ভাই মাথা নষ্ট, মাথা নষ্ট, কি বলবো, ভাষা হারিয়ে ফেলতেছি। একটার একটা ভিডিও মাইসে আসতে আসতে যাইতেছে, কিন্তু ভাই Shakibkhan এর যে অভিনয়, যেভাবে অ্যানিমেলের মতন অ্যানিমেল ছাড়িয়ে গেছে Shakibkhan এর ওই বাজেটের ওই অ্যারেঞ্জমেন্টের অ্যারেঞ্জমেন্টের কিছু দেয়, অ্যানিমেলকে টপকে গেছে BORBAAD, Shakibkhan এর BORBAAD, অ্যানিমেলকে টপকে গেছে Shakibkhan এর BORBAAD. এটাই হবে মাথা নষ্ট খবর ভাই। ভাই একজন Shakibkhan কে কিভাবে আমরা চাই, সেখানে আমরা পাই বাংলাদেশের পরিচালকরা, আমাদের এফডিসির পরিচালকরা, তারা তৈরি করে Shakibkhan কে পাঙ্খু জামাই, বিদ্রোহী, চিটাগাঙ্গে পোলা, নোয়াখালীয়া মাইয়া, তারপর বানায় আগুন, এই সমস্ত ছবি বানায় আমাদের এফডিসির দ্বারা ছবি। তারা আগে করছে দশ বছর আগে, ঠিক আছে, কিন্তু এখন এই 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 সময় এসে Shakibkhan এর নিয়ে ছবি বানাইবে, সেটা ভেবেচিন্তে ছবি বানাইতে হবে। Shakibkhan এর নিয়ে ছবি বানাইলে এখন আর ওইভাবে করা যাবে না। অ্যানিমেলকে টপকিয়ে দিচ্ছে Shakibkhan, অ্যানিমেলকে ওভারটেক করে দিচ্ছে আমাদের মেগাস্টার, আমাদের অহংকার, আমাদের ভাইজান। ভাই এখানে যিশু সেনরা সিম্পলভাবে আপনাদের সামনে প্রেজেন্টেশন করা হয়েছে, তারপরও যেভাবে আমরা চাই যে Shakibkhan এইভাবে এইভাবে ক্যারেক্টারটা সাজাও, যখন কাছে ইটা দিয়ে দিই, মানে নামটা মনে নাই এখন ভাই, আপনার ভাষা হারিয়ে ফেলতেছি ভাই। আজকে এক্সাইটেড যে আমরা যেটা স্বপ্ন দেখছি সে Shakibkhan গ্লোবালি গ্লোবালি প্রেজেন্টেশন করবে, সেইটা আমরা এই মেহেদী হাসান হৃদয় ভাইকে কাছ থেকে পেয়েছি। একজন নাটকের ডিরেক্টর হয়ে এইভাবে ভাইলেন্স তৈরি করলো, এইভাবে মানুষের সামনে প্রেজেন্টেশন করলো Shakibkhan এর, এটা সত্যি আমাদের ভালো লাগার একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে। দেখেন ভাই দেখেন, আমি আমি কয়েকটা কমেন্ট আগে একটু পড়ে শুনাই, আগে আমি পড়ে শুনুন কি Shakibkhan এর পেজ থেকে একটু কমেন্টটা পড়ে শুনাই, তারপর আপনাদের সাথে আরও খোলামেলা আড্ডায় চলে যাই। ভাই আজকে সোশ্যাল মিডিয়া অলরেডি তাণ্ডব নীলা চালাঙ্গে শুনেছে, কি যে বলবো ভাষা, আমি কয়েকটা কমেন্ট পড়ে শোনাই। এটা কি দেখলাম ভাই, পুরো আগুন। ওমেন জি what what a teaser, এ জিল্লু মাল দে, এ জিল্লু মাল দে, অসাধারণ, এ জিল্লু মাল দে, এইটাই এই যে জিল্লু মাল দে। লাস্ট তিনটা সেই ছিল। BORBAAD আসছে কাঁপাইতে বাইরে ভাই, এটা কি বাংলাদেশের মুভি টিজার দেখলাম, Shakibkhan এর মুভি এর টিজার দেখলাম, কিসের তুফান কিসের প্রিয়তমা। Shakibkhan আগে সব মুভির রেকর্ড তছনছ করে দেবে, ভাঙচুর করে দেবে, অন্য লেভেল, অন্য পুরো বলিউডের অ্যানিমেল, সাউথের মাস্কো ভাইব, যেমন সিনেমাগ্রাফি এবং বিজিএম আর Shakibkhan এর ভারী ভয়েস, লুকটা অস্থির, অসাধারণ, গ্লোবালি। ওরে ভাই, Shakibkhan এর ডায়লগ Shakibkhan এর BORBAAD করে দেবে সব দুনিয়া, পুরো পৃথিবী BORBAAD করে দেবে। অসাধারণ অসাধারণ। বা Shakibkhan এটা কি দেখাইলো মামা, পুরো BORBAAD করে দিল। মেহেদী হাসান হৃদয় ভাই সেরা, লাভ you Shakibkhan, সকল Shakib best of luck, best of luck, this is best. Wow, এক কথায় যাই ভাই, এক কমেন্ট কি পড়বো আর কি পড়বো আর কি ভাষা আসে, কি আপনাদের সামনে কি প্রেজেন্টেশন করবো, আমার কি আমার কিছু আছে করার যাই না কি জানি। আমি কথা এত দূরতে কইতেছি, তারপরও আপনারা যে ভালো লাগে একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে, এটা সত্যি আমার উত্তেজিত লাগতেছে, উত্তেজিত লাগতেছে, আমার মাথা ঘুরতে আছে আজকে, মাথা ঘুরতে আছে ভাই। এটা কি কি ছিল, মাথা ঘুরে এইরকম ভন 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 মাথা ঘুরতে আসে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আর কথা বাড়াচ্ছি না, আর কথা বাড়াচ্ছি না, শুধু অপেক্ষার ফলে আজকে ভিডিও যে কয় লক্ষ আইবে, কয় লক্ষ আইবে, সোশ্যাল মিডিয়া যে কি হবে, কিসে কি হবে, সেটা আপনারা নিজেরও ভাবতেছেন না। সোশ্যাল মিডিয়া অন্য লেভেল হ্যাং হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া হ্যাং হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিওটা দেখুন, সবার মাঝে সরিয়ে দেন। আসছে মেগাস্টার Shakibkhan, ভাইজান কিং খান, তার সোয়াক নিয়ে। এই সোয়াক আমরা বহির্বিশ্বের কাছে আমরা চাই ছড়িয়ে যাক। আর একটু আর কয়েকটা দুইটা কমেন্ট পড়ব। যারা মেহেদী হাসান হৃদয়কে আপাতত মাফ করা যায়, টিজার অবশ্য অবিশ্বাস্য ভালো হয়েছে, কি দেখলাম বস, পুরো আগুন, BORBAAD Shakibkhan, এটা আমি কি দেখলাম কল্পনার বাইরে। আমাদের কিং খান Shakibkhan আগুন, আমাদের ভাইজান, ওয়াও, দুর্দান্ত অ্যাকশন, Shakibkhan এর লুক, এই যেটা আমরা এক কথায় আগুন। আরও একটা ইন্ডাস্ট্রি হিট লোডিং, আরও একটা ইন্ডাস্ট্রি হিট লোডিং। যাই হোক, আমরা এ সাল্লু মালদে, এটা আমরা শোনার জন্য অপেক্ষা ছিলাম। অসাধারণ ফিল, অসাধারণভাবে আমরা ফুটিয়ে তুলছে। এইটা আমরা চাই যে Shakibkhan, সাকিব ইয়ান্সটা অন্য লেভেল, অন্য উচ্চতায় যাও। Shakibkhan এর BORBAAD নিয়ে আমরা অনেক কথা, অনেক কিছু বলবো, সেটা আপনারা অনেক ভুল করবো, সেগুলো আপনারা মাপ ক্ষমা ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন, এটা আশা প্রত্যাশা করতেছি। আমাদের মেগাস্টার Shakibkhan এর যেভাবে প্রেজেন্টেশন করছে মেহেদী হাসান হৃদয় ভাই, এটা আমাদের জন্য ভালো লাগা একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে। স্যালুট মেহেদী হাসান সিলেট ভাই, স্যালুট। অন্য লেভেল, অন্য উচ্চতা, অন্যভাবে Shakibkhan এর প্রেজেন্টেশন করছেন, এইটা আমরা চেয়েছিলাম, এটাই আমরা চাই। সাকিব আর Shakibkhan এর ভক্তরা আজকে সোশ্যাল মিডিয়া গরম করে দিয়েছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব লাভ।